Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 28শে মার্চ শুক্রবার, এখন বাজে বেলা 10টা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে রমজান মাসের ভিডিও। রমজান মাসের ভিডিও সম্বন্ধে আমি ডিসক্রিপশান বক্সে কিছু লিখেছি, তোমরা প্লিজ একটু চেক করো। আর হ্যাঁ, প্রথমেই শুরুতে কিছু কথা আছে আমি বলছি, তোমরা একটু শুনো। তাহলে চলো শুরু করা যাক। আমি একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে, কিন্তু আমার পরিবার ধর্মান্ধ বা গোঁড়া নয়। আমার বাড়িতেও নিয়মিত কিছু কিছু পূজার অনুষ্ঠান হয়ে থাকে, যা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখেছেন। যাই হোক, আমার বাবা এবং আরও কয়েকজন হিন্দু মুসলিমের অনুপ্রেরণায় আমাকে রোজার বা রমজান মাসের ভিডিও করতে বলা হয়। আমার বাবা মা ও আমি নিজ ধর্ম ছাড়া অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমি কোনো ধর্মীয় ভাবাবেগকে আঘাত না করে সম্পূর্ণ শুদ্ধ চিত্রে ও মনে এবং শুদ্ধাচারে এই ভিডিওটি করছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা নিজ গুণে ক্ষমা করে দেবেন এবং ভুল ত্রুটিগুলো সংশোধন করবেন। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।